নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিজেপির কেন্দ্রীয় সম্পাদক অনুপম হাজরার নিরাপত্তা তুলে নিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, মানে amitshah তিনি তুলে নিয়েছেন। কেন্দ্রীয় সম্পাদক হিসাবে অনুপম ওয়াই ক্যাটাগরি security পেতেন। তো দিন দশেক আগে তার security তুলে নেওয়া হয়েছে। তো বিজেপির দলের অন্দরে যে চর্চা, তাতে হচ্ছে যে দলকে বা দলের নেতৃত্বের ক্রমাগত সমালোচনা করে যাওয়ায় দলকে অস্বস্তি ফেলাতেই হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব বা amitshah তারা এই নিরাপত্তা তুলে নিয়েছে। তো যেটা জানা যাচ্ছে এখন বর্তমানে অনুপম বাংলায় নেই, তিনি কোনো বন্ধুর কোনো অনুষ্ঠানে তিনি বাইরে রয়েছেন। তো যাই হোক, আপনারা জানেন যে তৃণমূলের প্রাক্তন সাংসদ অনুপম, bolpur এর সাংসদ, তিনি দু হাজার উনিশের ভোটের আগে বিজেপিতে যোগদান করেছিলেন এবং তারপরে তাকে যাদবপুর কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হয়, তিনি প্রতিদ্বন্দ্বিতা করে হেরেছিলেন। পরে অবশ্য বিধানসভা নির্বাচনে তাকে টিকিট দেওয়া হয়নি, সেই নিয়ে তিনি বিদ্রোহ করেছিলেন দলের মধ্যে। যাই হোক, পরবর্তীকালে কেন্দ্রীয় নেতৃত্ব তাকে আর রাজ্যে না রেখে তাকে কেন্দ্রীয় সম্পাদক করে এবং তিনি বিহারের দায়িত্বে রয়েছেন বলে জানা গিয়েছে। তো অনুপমের অভিযোগ যে এই রাজ্যে তাকে তার নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব তাকে কোনো অনুষ্ঠানে ডাকে না, বা যদিও ডাকা হয় তো এমন সময় ডাকা হয় যাতে তিনি সেই সময় পৌঁছতে পারেন না। এই ব্যাপারে তিনি বিস্তর অভিযোগ করেছেন রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে। আহ তো বা পরবর্তীকালে যেটা হয়েছে যে তিনি গত কয়েক মাস ধরেই ফেসবুকে নানান ধরনের পোস্ট করছেন রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে এবং তার বক্তব্য যে অনেক জায়গাতেই হচ্ছে কর্মীদের বঞ্চনা করা হয়েছে, অনেকেই পদ পাননি, যোগ্য ব্যক্তি, অযোগ্য ব্যক্তিরা পদ পেয়েছেন, অনেকেই কোণঠাসা হয়ে রয়েছেন, আবার অনেকে পদ পেয়েছেন কিন্তু পদ পেয়ে হচ্ছে তারা নিষ্ক্রিয়। তা যারা নিষ্ক্রিয় তিনি বলেছেন, দাবি করেছেন যে সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা তাকে দায়িত্ব দিয়েছেন যে যারা নিষ্ক্রিয় এই ব্যাপারটা কি অবস্থা, সংগঠনের প্রকৃত চিত্রটা কি সেটা তুলে ধরতে এবং কারা পদ পেয়ে কাজ করে না, কারা কাজের লোক কিন্তু পদ পাননি, এইসব ব্যাপারগুলো চিহ্নিত করে দিল্লি কেন্দ্রীয় নেতৃত্বকে জানাতে। তা তিনি সেই কাজ শুরু করেছেন। গত কয়েক মাস ধরে তিনি রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে নানান সময় ক্ষোভ উগলে দিয়েছেন বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন পোস্ট করে। তো যেটা ঘটনাটা চূড়ান্ত পর্যায়ে যায় সেটা হলো যে দুর্গাপুজোর পরে আহ রামপুরহাট এবং খয়রাশোলে অনুপমের অনুগামীদের দুটি বিজয় সম্মিলনী ছিল। অনুপমের অভিযোগ যে সেই বিজয় সম্মিলনী যেগুলো যাতে না হয় সে কারণে হচ্ছে ক্ষমতাসীন গোষ্ঠী মানে বীরভূমে যারা জেলা সভাপতি এবং তার অনুগামীরা তারা সেই মঞ্চ ভেঙে দেয় এবং তাদের তার অনুগামীদের মারধর করে, সে কারণে তিনি সেই অনুষ্ঠানে বিজয় সম্মিলনী করতে পারেননি। তা সেই দিন তিনি কি বলে একটি ফেসবুকে বড় পোস্ট করেছিলেন, লাইভ করেছিলেন। সেই লাইভে তিনি হচ্ছে রাজ্য নেতৃত্বের উপর নানা সাংঘাতিকভাবে তিনি বিষোদ্গার করেন এবং বিশেষ করে সাংগঠনিক সম্পাদক মানে রাজ্য সাংগঠনিক সম্পাদক অমিতাভ চক্রবর্তীর বিরুদ্ধে তিনি বিষোদ্গার করেন এবং তিনি বলেন যে অমিতাভের অমিতাভের অনুগামী ধ্রুব সাহা, মানে বীরভূম জেলার সভাপতি, তিনি ধ্রুব সাহা এবং তার অনুগামীরা মিলেই হচ্ছে তার এই রামপুর খয়রাশোলের এই মঞ্চ ভেঙে দেওয়া এবং তাদের তার অনুগামীদের লাঠি দিয়ে মারার ঘটনায় অভিযুক্ত। তো এরকম ধরনের করে তিনি বারবার বলতে চেয়েছেন যে এইভাবে তাকে দমানো যাবে না এবং তাকে ভয় পাচ্ছে বলে রাজ্য নেতৃত্ব এইসব জিনিসগুলো করছেন। তিনি একেবারে শুলে চড়িয়েছেন অমিতাভ চক্রবর্তীকে, নাম ধরেই ফেসবুক লাইভে তিনি এটা করেছিলেন। একই সঙ্গে সুকান্ত মজুমদারেরও তিনি সমালোচনা করেছিলেন এবং সুকান্ত মজুমদারের ব্যাপারে তিনি কটাক্ষ করে বলেছিলেন যে বালুরঘাটের সুকান্ত মজুমদারের সম্প্রতি তিনি একটি ভিডিও দেখেছেন, তাতে বালুরঘাটের সুকান্ত মজুমদার রয়েছেন শহরে, সেখানে দেখা যাচ্ছে তার সঙ্গে জনাকুড়িক লোক এবং তার মধ্যে আঠারো জন হচ্ছে নিরাপত্তা কর্মী। তো এরকম ধরনের সুকান্ত মজুমদারকে ঠেস দেন, অমিতাভ চক্রবর্তীকে তীব্র ভাষায় আক্রমণ করেন। পরবর্তীকালেও একটি সমাজ মাধ্যম পোস্টে অমিতাভ চক্রবর্তীকে ব্যক্তিগতভাবে তার ব্যক্তিগত চরিত্র নিয়ে তিনি আক্রমণ করেছিলেন, নাম না করে অবশ্য, কিন্তু উল্লেখ মানে হিন্টটা ছিল অমিতাভ চক্রবর্তীর দিকে। তো যাই হোক, এইসবের পরে সুকান্ত মজুমদার সংবাদ মাধ্যম যখন জানতে চেয়েছিল যে anupamhazra আপনাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করছে বা সাংগঠনিক সম্পাদকের বিরুদ্ধে এইভাবে অভিযোগ করছে, তো এই ব্যাপারে আপনাদের মত কি? তো সুকান্তবাবু বলেছিলেন যে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব সবই জানে, আহ সময় মতো ফল পাবেন। তো অনুপমের এই ঘটনাটা ঘটার পরে amitshah দপ্তর তার নিরাপত্তারক্ষী তুলে নেওয়ার পরে সেই ফল পাওয়ার বিষয়টি হলো কিনা সেটা নিয়ে এখন চর্চা চলছে। কারণ হচ্ছে অনেকেই মনে করছে যে অনুপমকে এটা অনুপমকে সাজা হিসাবে এটা করা হয়েছে, কারণ হচ্ছে অনুপম কোনোভাবেই হচ্ছে কথা শুনছিলেন না, কিন্তু বিজেপির দলের যে অনুশাসন তাতে হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছে যে এইভাবে দলের বাইরে থেকে দলের সমালোচনা এইভাবে সমাজ মাধ্যমে বা প্রকাশ্যে এইভাবে করা যায় না, দলের নিয়ম অনুযায়ী দলের ফোরামেই করতে হয়। অনুপম যেটা করেছে সেটা হয়তো ঠিক করেননি এবং অনুপমের মতো আরো যারা এইভাবে সমালোচনা করছেন প্রকাশ্যে তাদেরও হয়তো অনুপমের মতোই সাজা পেতে হতে পারে। কারণ আপনারা জানেন এর আগেও দিলীপ ঘোষকেও একই জিনিস করা হয়েছিল, কারণ দিলীপবাবু হচ্ছে রাজ্য নেতৃত্বের কথা শুনছিলেন না বলে অভিযোগ এবং তিনি তার মতো করে চলছিলেন। তখন কেন্দ্রীয় নেতৃত্ব তাকে হচ্ছে সর্বভারতীয় সহসভাপতির পদ থেকে তাকে সরিয়ে দেয় এবং সরিয়ে দিয়ে হচ্ছে তাকে বলে যে তার মেদিনীপুর কেন্দ্র, তার সাংসদ হিসেবে তার যে নির্বাচনী কেন্দ্র, সেই কেন্দ্রতে তাকে কাজ করার জন্য মনোনিবেশ করতে। তো এইটা ক্ষেত্রে এটা যেটা হয়েছে যে বিজেপির রাজ্য বিজেপির অন্দরে চর্চা যে অনুপমের মতো যেই সে সমাজ মাধ্যমে হোক আর যেখানেই হোক প্রকাশ্যে মিটিং এ হোক, কারণ অনুপম আরেকটা জিনিস করেছিল যেটা রাজ্য নেতৃত্ব মেনে নিতে পারেনি। কারণ বিশ্বভারতীর উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর অপসারণ নিয়ে তৃণমূল যখন আহ মঞ্চ বেঁধে ধর্ণা অবস্থান করছিলেন, অনুপম সেই মঞ্চে গিয়ে বিদ্যুৎকে তীব্র ভাষায় আক্রমণ করেছিলেন এবং তৃণমূলের মঞ্চে যাওয়ার ব্যাপারটা বিজেপি রাজ্য নেতৃত্ব ভালো চোখে নেননি এবং সেটা দিল্লিতে অনুপমের বিরুদ্ধে অভিযোগ হয়েছিল। অনুপম অবশ্য তখন বলেছিলেন যে তিনি তৃণমূলে যাবেন, জল্পনা তৈরি হয়েছিল যে অনুপম কি তৃণমূলে চলে যাবেন। অনুপম অবশ্য বলেছিলেন যে তৃণমূলে যাবেন এরকম কোনো সম্ভাবনা নেই। কারণ হচ্ছে তিনি কি বলে দল বদলে বা গ্রেপ্তারের ভয়ে তিনি আসেননি, তিনি সাংসদ থাকাকালীন হচ্ছে বিজেপিতে যোগদান করেছিলেন। তো অন্য নেতাদের মতো তাকে গুলিয়ে ফেললে চলবে না, এই ধরনের অভিযোগ তিনিও, কথাবার্তা তিনিও বলেছিলেন। যাই হোক, এখন হচ্ছে বিষয়টা হলো যে অনুপমকে দিয়েই কি আরো কাউকে কাউকে হচ্ছে বার্তা দেওয়া হলো যে দলের বিরুদ্ধে কথা বললে হচ্ছে এইভাবে নিরাপত্তা রক্ষী তুলে নেওয়া বা অন্য কোনোভাবে তাকে সাজা দেওয়া বা সেন্সার করে দেওয়া এরকম হতে পারে। তো এই ব্যাপারে অনুপমের নিরাপত্তা রক্ষা রক্ষী তুলে নেওয়ার বিষয়ে অনুপমের সঙ্গে বৃহস্পতিবার দিন অনেক সংবাদ মাধ্যম যোগাযোগ করার চেষ্টা করে। তা তিনি বলেছেন যে তিনি গা ঢাকা দিয়েছেন বা অন্য কোনো ব্যাপার না, বন্ধুর ছেলের একটি অনুষ্ঠানে তিনি যোগ দিতে এসেছেন, সেই কারণে তিনি নেই। তা একই সঙ্গে তিনি ফেসবুকে পোস্ট করেছেন যে security তুলে নেওয়া হলো নাকি নভেম্বরে কোন একটি ঘটনার প্রেক্ষিতে security তুলে নিতে তিনি অনুরোধ করেছিলেন, সেটাও ভালোভাবে জেনে খবর করা দরকার। আর কিসের জন্য অনুরোধ করা হয়েছে করেছি সেটা সময় বলবে। অনেক খেলা বাকি, আর এক এক ব্যাটসম্যানের খেলার ধরন এক এক রকম, আর সব ব্যাটসম্যানকে এক ধাঁচে ফেললে মুশকিল। আহ চোর মুক্ত bjp চাই, এই হচ্ছে তার পোস্ট। এখন যাই না অনুপমের নিরাপত্তা তুলে নেওয়ার পরে তিনি আবার নতুন করে আস্তিন গোটাবেন কিনা বা রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে আবার ফের সরব হবে কিনা সেটা সময়ই বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।